তো বন্ধুরা চলে আসছি আমার খুব পছন্দের একটা জায়গা, যে জায়গাটা আসলে আমি খুব পছন্দ করি। দেখেন দূরে একটা ভিউ দেখা যাচ্ছে, হ্যাঁ কয়েকজন মেবি তারা বেগুন তুলে আনতেছে। গ্রামের বাড়ির সৌন্দর্য আপনাদের দেখানোর জন্য চলে আসছি। আসো, পরে খাবো, আসো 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 আসো,
পরের রুমে গেলে ভালো লাগে। আমার বউ আমার বই যাচ্ছে বউটা এর মধ্যে কোথায় যাবে?
আয় আয় তুই আয়, বলো। তো গ্রামের এই দেখি কারা আসতেছে, আসলে আমাদেরই পরিচিত কেউ হবে। গাইস জাস্ট
ওখানে গেলে একটা মুখের মুখে ব্যাগ
আসো আসো, কথা বলো না, আসো, কথা বলো না, বুঝছো, কথা বলো না, আসো। আমার কষ্ট সার্থক হয়েছে, আর সেটা হচ্ছে যে আমি যে স্টিকটা কিনছি আসলে স্টিক দরকার, এভাবে সুন্দর। আসো,
কাকে বলে দিস কয় নাস্তা খেয়ে যায়।
পরে নাস্তা খাওয়ার কি সময় যায় গিয়ে আসছি না কেবল। তো দেখেন এই সৌন্দর্য আসলে কোথায় পাবো? তুমি যাও না, আসো।
এই কুয়ার মধ্যে কোথায় মন মরতেন গেল।
মনে কর আজকে নদীতে ঝাঁপ দিব, সমস্যা কি? তো বন্ধুরা দেখেন, এ হচ্ছে আমি বলেছিলাম না যে আমি পৃথিবীর যেখানেই যাই না কেন, যদিও অনেক বেশি দূরে কোথাও যাওয়ার দরকার নেই বা দরকার সৌভাগ্য হয় নাই, কিন্তু গ্রামের বাড়ির আমার এই যে যে গ্রাম, এটা হচ্ছে ওই যে কুয়াশার জন্য দেখা যাচ্ছে না, যেখান থেকে আমি আসলে আসছি ওইটা হচ্ছে আমাদের বাড়ি। এই বাড়ির সামনের এই জায়গাটা আমার মানে পৃথিবীর সবচাইতে, যত যেখানেই যাই না কেন সবচাইতে প্রিয় জায়গা। তো আমি জানি না কতটুকু আমি নিতে পারবো, চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। আসো সামনে যাই। চাদর ছিল না
আপনি তো আছে।
বাবা, এই শীতের মধ্যে কেমন লাগতেছে। শীতের এই সকালবেলা আসলে কুয়াশা হয়ে বেশি ভালো হয়েছে, কারণ এতে আসলে শীতের সৌন্দর্যটা আমি বুঝতে পারতেছি। শীতের যে আসল অথেন্টিক যে একটা সৌন্দর্য, সেটা আসলে কুয়াশার জন্যই বুঝতে পারতেছি, না হলে আসলে এটা অনুভব করা যাইতো না। আসলে খুবই ভালো লাগছে, যদিও অনেক শীত পড়ছে। আমার পিছনে দুইজন আছেন, তারা আবার সামনে আসবে না।
তো এটা এগুলা টমেটো। তো এগুলা দেখানোর জন্য অনেকবার আমাকে বলা হয়েছে, অনেক বছর বলা হয়েছে যে এগুলা দেখা দেখতে যাওয়ার জন্য, কিন্তু আসলে আমি ওই যে কুয়ার ব্যাংক বের হই না। তো আজকে রিস্কটা নিয়েই ফেলছি, কিন্তু এমন একটা দিনে আসছি। এখন কয়টা বাজে বাবা? কয়টা বাজে দেখো তো?
এখন
নয় না।
নয়টার উপরে বাজে।
নয়টা বিশ বাজে।
তো দেখেন আমি সুন্দর আসলে দেখাচ্ছি আপনাদের কাছ থেকে। এগুলা কিন্তু আসলে পাওয়া যেত না, তাই না? সরিষা ক্ষেতের ভিউ ছাড়লেই নাকি ফর you. তো আমি সরিষা ক্ষেত না পেলেও মোটামুটি ধনিয়া ক্ষেত পেয়ে গেছি। ধনিয়া ক্ষেতের ভিউ ছাড়লেই নাকি ফর you. তো আমি আস্তে আস্তে যাবো আরও সামনে। তো এই এই পর্যায়ে আমি আসলে কিছু ক্লিপ নেব। তো সবাই থাকুন, ইনশাল্লাহ নেক্সট ভিডিও আসবে।